হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের বাংলা গ্রামের কয়েকটি শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করব। প্রথমেই দেখো, অনুসর্গ কাকে বলে? না, অনুসর্গ এর ইংরেজি হচ্ছে পোস্ট প্রিপোজিশন। তাহলে অনুসর্গ কাকে বলে? না, যে সমস্ত অব্যয় বিশেষ্য বা সর্বনামের পরে বা আগে বসে সম্পর্ক একটা স্থাপন করে। দেখো, এখানে উদাহরণ রেখেছি কি না, শিলিগুড়ি থেকে হিমালয় পর্যন্ত দৃশ্যমান। তাহলে এখানে থেকেটা হচ্ছে অনুসর্গ। গাছের জন্যই আমরা বেঁচে আছি, তাহলে এখানে জন্যটা হবে অনুসর্গ। এগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন করেছে কি না জন্য। এরপর আসছে শব্দ বিভক্তি অনুসর্গের মধ্যে সম্পর্ক। না, উভয় পদের পরে অবস্থান করে আর উভয়ই কারক প্রক্রিয়ায় বা কারকে অংশগ্রহণ করে। এরপর শব্দ বিভক্তি এবং অনুসর্গের অমিল কোথায়? তো অমিল বলতে দেখো, শব্দ বিভক্তির একটা নিজস্ব অর্থ নেই, কিন্তু অনুসর্গ নিজস্ব অর্থে ব্যবহৃত হয়। আর শব্দ বিভক্তি সাধারণত শব্দের সঙ্গেই যুক্ত হয়ে থাকে, কিন্তু অনুসর্গ পৃথকভাবে ব্যবহৃত হয়। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই।